আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আমার নান রুটি বানানোর আমার খুব শখ। আমি নান রুটি বানানোর জন্য এখানে 3 কাপ আটা নিয়েছি, প্যাকেটের আটা। সামান্য পরিমাণ লবণ নিয়ে নিচ্ছি। লবণের সাথে ভালো করে আটাটা মিক্সড করব। সাথে নিয়েছি চিনি 1 চামচ। ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি আটার সাথে। এখানে ঘি নিয়েছি হাফ চামচ নিয়েছি, কারণ চামচটা একটু বড় তো, তাই হাফ চামচ নিয়েছি। আর আটা তো কম ছিল। 1 চামচ তেল। আর আমি এখানে ইস্ট নিয়েছি, হাইকো ইস্ট। আপনারা যে কোনো প্রোডাক্টের ইস্ট ইউজ করতে পারেন। আর এখানে আমি 1 চামচ ইস্ট নিয়ে নিয়েছি। এই ইস্ট হচ্ছে আপনার নান রুটি হোক, তান্দুরি রুটি হোক, এসব রুটি বানানোর ইস্ট হচ্ছে প্রধান উপকরণ। এখন আমি গরম পানি হালকা করে নিয়েছি, হালকা কুসুম গরম পানি। এগুলো আস্তে আস্তে করে ডোটা মেখে নিব। এই যে দেখছেন, আমি আস্তে আস্তে করে পানিটা নিচ্ছি। আর খুব গরম পানি দিবেন না, কারণ বেশি গরম পানি দিলে আটাটা সিদ্ধ হয়ে যাবে, এতে ফুলবে না রুটিগুলো। তার জন্য হালকা কুসুম গরম পানি নিতে হবে। আর এভাবে ধীরে ধীরে মেখে মেখে অনেক সুন্দর করে একে মসৃণ করে নিতে হবে। যত সুন্দর করে মাখবেন ডোটা, তত বেশি আপনার রুটিটা সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন আমি ডোটা কি সুন্দর করে মেখে নিয়েছি। আর একটা জিনিস স্কিপ করেছি, আমি হাতে সয়াবিন তেল মেখে নিয়েছিলাম ডোটা মাখার সময়, যাতে আমার হাতে, যার কারণে আমার হাতে দেখেন একটু আটা নেই কিন্তু, ঠিক আছে, এই জন্যই। আর এটা আমি এখন যেহেতু ইস্ট দিয়ে আমি এটা বানাচ্ছি, আর ইস্ট ছাড়া তো নান রুটি হবেই না। ইস্ট দিয়ে বানাতে গেলে অবশ্যই 1 ঘন্টা আমাকে রেস্টে রাখতে হবে। এই জন্য আমি 1 ঘন্টা এটা রেস্টে রাখবো এবং ফ্রিজে রেখে দেবো। এটা আমি কালকে নান রুটিটা বানাবো আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, সমস্যা নেই, তারা তো নেক্সট ভিডিওতে আমার পেয়ে যাবেন আমি নান রুটিটা কীরকম হয়েছে। ভালো থাকবেন, অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।